সাম্প্রতিক বাংলাদেশে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সেই গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে অন্যতম ঘটনা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং ছাত্র জনতার আন্দোলনের ফলে তিনি পদত্যাগে বাধ্য হন। ৫ই আগস্ট তিনি যখন দেশ ত্যাগ করেছেন, এরপর থেকে রাজনৈতিক মহলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে তিনি আদৌ আবার রাজনীতিতে ফিরছেন কিনা। আরও গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, যদি অংশগ্রহণ করে তাহলে কার নেতৃত্বে বা কীভাবে অংশগ্রহণ করবে। ৫ই আগস্ট বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তার সন্তান, পুত্র সন্তান সজীব ওয়াজেদ জয়, তিনি আসলে এইভাবে কথাটা বলেছেন যে আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। এবং তিনি আরও বলেছেন শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। কিন্তু সেই ৫ই আগস্ট থেকে আজকে ৯ আগস্ট, মাত্র ৪ দিনের মাথায় আসলে রাজনৈতিক পট কীভাবে পরিবর্তন হয় এটা আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা যদি লক্ষ্য করি তাহলে সজীব ওয়াজেদ জয় তিনি ইন্ডিয়ান একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। এবং এই যে তিনি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, এর কারণ হিসেবে তিনি তুলে ধরেছেন যে আওয়ামী লীগের উপর যে বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে তার ভাষ্য অনুযায়ী যে নির্যাতন হচ্ছে এবং দেশে যে অরাজকতা হচ্ছে, সেই অরাজকতার কারণে তিনি তাকে যদি প্রয়োজন হয় তিনি আসলে নেতৃত্ব দিতে প্রস্তুত। এবং তিনি এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা, এটাও তিনি বলেছেন। That means তিনি যে ৪ দিন আগে যে বিষয়টা বলেছিলেন, আজকে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে একটা বাস্তবতা তৈরি হয়েছে যে আসলে আওয়ামী লীগের নেতৃত্বের জন্য সজীব ওয়াজেদ জয় অথবা কাউকে নেতৃত্বের ভার বহন করতে হবে এবং অদূর ভবিষ্যতে শেখ হাসিনা যে আওয়ামী লীগের রাজনীতিতে আবারও ফিরছেন, আসলে এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এবং আমরা আরও একটা বিষয় দেখতে পাই যে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিভিন্ন জায়গায়, বিশেষ করে গোপালগঞ্জে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য বেশ বড় ধরনের সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে শেখ হাসিনা আসলে কিভাবে রাজনীতিতে ফিরতে পারে, আসলে এইটা একটু আমরা দেখার চেষ্টা করব শেখ হাসিনা আসলে কিভাবে রাজনীতিতে ফিরতে পারে। দেখেন, বর্তমান যে সরকারটা গঠন হয়েছে এটা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার তিনি অবশ্যই একটা নির্বাচন দিবেন। তাহলে এই নির্বাচনের আগে কি শেখ হাসিনা রাজনীতিতে ফিরতে পারবেন বা তিনি কি দেশে আসবেন কিনা, এইটা আসলে উত্তর দিতে হলে আমরা দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারটা আসলে কতদিন যাবৎ দেশ শাসন করবে। যদি দেখা যায় একটা লং টাইম দেশ শাসন করে এবং আসলে পরিস্থিতিটা আওয়ামী লীগের অনুকূলে আওয়ামী লীগ তৈরি করতে পারে, যেটা আমরা বলতে পারি যে আওয়ামী লীগ যদি এই রকমের একটা পরিস্থিতি তৈরি করতে পারে বা শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য সরকারের উপর একটা চাপ তৈরি করতে পারে, অথবা এই রকমের বাস্তবতা তৈরি করতে পারে যে বাস্তবতায় আসলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্ভব এবং আওয়ামী লীগ শর্ত হিসেবে শেখ হাসিনাকে নির্বাচনের আগে দেশে ফিরিয়ে আনবে, আনার শর্ত যদি জুড়ে দেয়, তাহলে আসলে এই নির্বাচনের আগে শেখ হাসিনার দেশে ফেরার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি দেখা যায় যে আসলে অল্প সময়ের মধ্যে নির্বাচন হয় এবং এই রকমের বাস্তবতা আসলে আওয়ামী লীগ তৈরি করতে পারলো না বা আওয়ামী লীগের নেতাকর্মী তৈরি করতে পারলো না, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে, আমরা জানি যে বর্তমান যে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা সহ আরও বিভিন্ন বিশিষ্ট জন, তারা আসলে এই যে সর্বশেষ যে 400-র বেশি লোক হত্যা হয়েছে এই জন্য সরাসরি সরকারকে দায়ী করছেন। সুতরাং সরকারের বাইরে যারা ক্লিন ইমেজের লোক আছে, যেমন এরকম আওয়ামী লীগ অনেক লোক আছেন, সোহেল তাজ আছেন, তা সজীব ওয়াজেদ জয় তিনিও চাইলে ব্যাক করতে পারেন, তারও আসলে এখানে কোনো দায়বদ্ধতা নেই। এছাড়াও আরও যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, যারা ক্লিন ইমেজের লোক আছেন, তারা আসলে আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করে আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে তার জায়গাটাকে সুসংহত করতে পারে। আচ্ছা, এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের গুরুত্বটা আসলে কতটা বেশি। দেখেন, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন দল এবং সবথেকে সফলতম দল হচ্ছে আওয়ামী লীগ। সরকার হিসাবে আওয়ামী লীগ কেমন, এর থেকে বিরোধী দল হিসাবে আওয়ামী লীগের ভূমিকা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে। সুতরাং আমরা যেটার বিরুদ্ধে আন্দোলন করেছি বা ছাত্র সমাজ বা জনতা যেটার বিরুদ্ধে আন্দোলন করেছে সেটা হচ্ছে স্বৈরতান্ত্রিক ক্ষমতা বা ক্ষমতা কুক্ষিগত যেন করতে না পারে। তো ক্ষমতা কুক্ষিগত যদি না করতে পারে, এখানে যদি আপনার কন্টেস্টেড 3-4টা দল না থাকে, তাহলে আসলে যে কোনো একজন ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত হতে পারে। আরও একটা বিষয়, এখানে সজীব ওয়াজেদ জয়ের আজকের সাক্ষাৎকারটা যদি আপনি দেখেন, তাহলে এখানে দেখবেন তিনি বলছেন যে আমরা যদি এরকম সম্ভাবনা আছে তারা সরকার গঠন করতে পারে না। আমি ধরে নিলাম যে তারা সরকার গঠন করতে পারলো না, তারা বিরোধী দলে থাকলো। তারা যদি আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল এবং এত সাংগঠনিক একটা দল যদি বিরোধী দল হিসেবে থাকে, তাহলে অবশ্যই এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুব গুরুত্ব।